নমস্কার, পাকবিচিত্রায় সকলকে স্বাগত জানাই। এখন বাজারে প্রচুর mulo উঠেছে, তাই আমি chingri মাছ দিয়ে মুলোর ঘন্ট করে দেখাবো। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আমিষের একটি নতুন রেসিপি chingri মাছ দিয়ে মূলার ঘন্ট করে দেখাবো। তার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুটো সাদা মূলা আমি হাতে কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। এখানে তিনশো chingri মাছ আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। হলুদ নিয়েছি এক টেবিল চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, গরম মশলা নিয়েছি চা চামচের এক চামচ, কাশ্মীরি লঙ্কা নিয়েছি গুঁড়ো নিয়েছি কালারের জন্য চা চামচের চার ভাগের এক ভাগ, জিরা পেস্ট নিয়েছি, জিরাটা আমি একটু শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দিয়েও করতে পারেন, এক টেবিল চামচ নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা আর চা চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি সাদা গোটা জিরা, আর নিয়েছি ঘি। এখন আমি মূলাটা একটু হালকা বাপিয়ে নেব। দেখুন গ্যাসে একটা ননস্টিকের কড়াই বসে আমি জলটা গরম করে নিয়েছি। এখন মুলোটা আমি দিয়ে দিচ্ছি। মূলাটাকে আমি একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে যে তিলা মূলা যে একটা তিতা ভাব সেটাও কেটে যাবে, তো মূলাটা একটু নরম হবে। আমি মূলাটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি। দেখুন একেবারে নরম হয়ে যায়নি, শক্ত শক্ত আছে। এখন আমি নামিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। দেখুন মূলাটা আমি সেঁকে নিয়েছি। এখন আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে হাতে চাপ দিয়ে যে জলটা আছে সেটাকে বার করে দেব। দেখুন মাছটা আমি এখন নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। চা চামচের হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে মাছটা ভালো করে আমি হাতে মাখিয়ে নিচ্ছি। মেখে আমি সঙ্গে সঙ্গে ভেজে নেব, রাখবো না। নুন হলুদ মেখে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে ভেজে নেব। এখন আমি ননস্টিক প্যানে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি মাছটা ভেজে নেব। আমি একবারে ভাজবো না, দুবারে ভেজে নেব। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আমি গ্যাসটা হাইতে রেখে মাছগুলো ভেজে নিয়েছি। এখন সবগুলো মাছ তুলে নিচ্ছি, নিয়ে আমি বাকি মাছগুলো ভেজে নেব। দেখুন আমি chingri সবগুলো মাছ ভেজে নিয়েছি, একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। দেখুন মূলার ঘন্ট রান্না করার জন্য আমি একটা ননস্টিক কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখানে পাঁচ টেবিল চামচ সাদা তেল আছে। এখন জিরাটা ফোড়নে দিয়ে দিচ্ছি। জিরাটা একটু দশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি।
জিরাটা ভাজা হয়ে গেছে, ফোড়নে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি নুন নুন হলুদ ছাড়াই হালকা বাদামি করে একটু ভেজে নেব। দেখুন আমার মূলাটা সিদ্ধ করে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন হাতে চাপ দিয়ে দিয়ে আমি অতিরিক্ত জলটা ফেলে দিচ্ছি। একটা পেস্ট তৈরি করে নেব, তার জন্য আমি হাফ চামচ চা চামচের হাফ চামচ নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা পেস্ট, জিরা পেস্ট নিয়ে এখনও সামান্য জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা হালকা ব্রাউন রং হতে শুরু করেছে। এ সময় আমি দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা পেস্টটা। এখন পেস্টটাকে আমি চার থেকে পাঁচ মিনিট ভালো করে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নিব। এখন আমি চার মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে বাপিয়ে রাখা মূলাটা আমি দিয়ে দিচ্ছি। মূলাটা আমি হাতে চাপ দিয়ে একটু জলটা বের করে নিয়েছি। এখন আমি মশলার সঙ্গে মূলোটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মূলাটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা হাইতে করে দিয়ে মূলাটাকে রান্না করে নেব, যে মূলার যে একটু জল জল ভাব সেটাকেও শুকিয়ে নেব। দেখুন আমার মূলার ঘন্ট প্রায় রান্না হয়ে এসছে। আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি গ্যাসটা হাইতে রেখে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা। দিয়ে চিংড়ি মাছটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। এখানে নুন জাল আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি গরম মশলা গুঁড়াও দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু আমি ভালো করে মিশিয়ে আরও দু মিনিট রান্না করে নিচ্ছি। গ্যাসটা হাইতে রেখেছি।
দেখুন আমার দুই মিনিট হয়ে গেছে, আমার চিংড়ি দিয়ে মূলার ঘন্ট তৈরি হয়ে গেছে। মূলা তো অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার আমার মতো এভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার চিংড়ি দিয়ে মূলার ঘন্ট তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।